আপনি কি জানেন বছরের কিছু দিন থাকে যেদিন করা একটি কাজ আপনার পুরো মাসের ভাগ্য বদলে দিতে পারে? একুশে ডিসেম্বর তেমনই এক দিন। এই দিনে চাঁদের অবস্থান, পৌষ মাসের শক্তি আর মানুষের মনের ওপর তার প্রভাব সব কিছুই একসাথে কাজ করে। অনেক মানুষ না জেনেই আজকের দিনে এমন কিছু কাজ করে বসেন যার ফল ভোগ করতে হয় দীর্ঘদিন। কিন্তু যারা জানেন তারা এই দিনটিকে কাজে লাগান। আজকের এই ভিডিওতে আমি ধাপে ধাপে বলবো একুশে ডিসেম্বর তিথি, পৌষ মাসের গোপন অর্থ, চন্দ্র দর্শনের আসল শক্তি, কোন কাজ করলে লাভ আর কোন ভুল করলে ক্ষতি। শেষ পার্ট থাকবে একটি এমন উপায় যেটা করলে মন শান্ত হবে আর জীবনে শুভ শক্তি ঢুকবে। ভিডিওটি তাই শেষ পর্যন্ত দেখবেন। চলুন প্রথমে বুঝে নিই একুশে ডিসেম্বর দিনটা পঞ্জিকা অনুযায়ী ঠিক কি। বাংলা তারিখ পৌষ মাস, পৌষ পাঁচ, বঙ্গাব্দ চোদ্দোশো বত্রিশ, হিন্দু তিথি শুক্লাপক্ষ, প্রতিপদ থেকে দ্বিতীয়া। শুক্লাপক্ষ মানে কি? শুক্লাপক্ষ মানে আলো বাড়ার সময়, অন্ধকার কমে যাওয়ার সময়। এই সময় মানুষের মনেও নতুন আশা জন্ম দেয়। তাই শাস্ত্রে বলা হয় শুক্লাপক্ষের প্রথম দিকে নতুন সিদ্ধান্ত নেওয়ার জন্য শ্রেষ্ঠ। এই দিনগুলিতে যা শুরু করা হয় তা ধীরে ধীরে শক্ত হয়ে ওঠে। পৌষ মাস শুধু শীতের মাস নয়, পৌষ মাস মানে সংযম, ধৈর্য, আত্মশুদ্ধি। আগেকার দিনে এই মাসে মানুষ কম কথা বলতো, কম খেত আর বেশি ভাবত, কারণ প্রকৃতি তখন শান্ত। গাছের পাতা ঝরে, মানুষের অহংকার ঝরে। পৌষ মাসে যারা নিজেদের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে তাদের জীবনে স্থায়িত্ব আসে। এই মাসে করা প্রার্থনা অনেক গভীরভাবে কাজ করে। চন্দ্রদর্শন মানে শুধু চাঁদ দেখা নয়, চাঁদ মানে মানুষের মন। আপনি যখন চাঁদের দিকে তাকান, আসলে আপনি নিজের মনের দিকেই তাকান। অমাবস্যার পর প্রথম চাঁদ দেখা মানে মন নতুন করে শুরু করছে। এই দিনে চাঁদের আলো খুব কোমল হয়, যা মানসিক অস্থিরতা কমায়। এই কারণেই পুরনো যুগের মানুষ চন্দ্র দর্শনের দিন মনে মনে অনেক প্রার্থনা করত।
একুশে ডিসেম্বরের দিন কিছু কাজ করলে তার ফল অনেক দিন থাকে। যেমন সন্ধ্যায় প্রদীপ জ্বালান, চুপচাপ বসে পাঁচ মিনিট শ্বাস নেওয়া, কাউকে ক্ষমা করে দেওয়া, পড়াশোনা বা কোনো নতুন পরিকল্পনা লেখা। এই দিনে মনের বীজ বোনা হয়। আপনি যেমন ভাববেন, পরের দিনগুলোও তেমনই চলবে। চলুন জেনে নিই আজকের দিনে কী কী কাজ করলে ক্ষতি হতে পারে। এই দিনে কিছু ভুল কাজ একেবারে করা উচিত নয়। রাগ, অহংকার, কাউকে ছোট করা, সূর্যাস্তের পর ঝগড়া করা, কারণ চাঁদ তখন খুব সংবেদনশীল। এই সময় করা কথার আঘাত সোজা মনের ভেতর ঢুকে যায়। অনেক সময় আমরা বুঝতেই পারি না কেন হঠাৎ মন খারাপ থাকে। এই কারণগুলো এই ছোট ভুলগুলির জন্য। আজকের নক্ষত্র পূর্বাষাঢ়া। এই নক্ষত্রের অর্থ জয়, অগ্রগতি এবং ধৈর্যের ফল। যারা জীবনে অনেক কষ্ট সহ্য করেছেন তাদের জন্য এই নক্ষত্র আশার বার্তা আনে। আজ যদি আপনি নিজেকে কথা দেন, আমি হাল ছাড়ব না, তাহলে এই নক্ষত্র আপনাকে শক্তি দেবে। চাঁদ দুর্বল হলে সংসার অশান্ত হয়, অর্থ আটকে যায়, মন অস্থির থাকে। একুশে ডিসেম্বরের মতো দিনে চাঁদের যত্ন নেওয়া মানে নিজের জীবনের যত্ন নেওয়া। আজ মন শান্ত রাখলে আগামী দিনগুলো সহজ হয়। এটা বিশ্বাস নয়, এটাই অভিজ্ঞতা। এখন বলছি আজকের দিনের কিছু সহজ কিন্তু শক্তিশালী সাধনা। রাতে ঘুমানোর আগে একটি ছোট্ট প্রদীপ, চোখ বন্ধ, মনে মনে বলুন, আমি শান্ত, আমার মন স্থির, আমার জীবন আলোকিত। এই এক মিনিট আপনার ভেতরটা বদলে দিতে পারে এবং অনেক বড় সাধনা এভাবেই শুরু হয়। একুশে ডিসেম্বর কোনো বড় উৎসব নয়, কিন্তু এই দিনটি নিজেকে ঠিক করার দিন। যদি আপনি আজ নিজের মনকে সামলাতে পারেন, তাহলে আগামী দিনগুলো আপনাকে সামলাবে। এই ভিডিও যদি ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন জয় চন্দ্রদেব। পরের ভিডিওতে জানাবো পৌষ মাসের সবচেয়ে শক্তিশালী দিন কোনটি। ধন্যবাদ।